সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সর্বশ্রেষ্ঠ উম্মতের জন্য সর্বোত্তম দ্বীনকে মনোনীত করেছেন। আমি তাঁর মহত্ব ও পবিত্রতা ঘোষণা সহ তার প্রশংসা করছি। তিনি সব কিছুর মালিক, এক ও অদ্বিতীয়, এবং তিনি ন্যায় বিচারক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। তিনি তাঁর বান্দাদেরকে অনুগ্রহ ও কল্যাণের পথে চলতে উৎসাহিত করেছেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তিনি মিথ্যা ও অপবাদ দ্বারা মানুষকে কষ্ট দেয়া থেকে নিষেধ করেছেন। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং উত্তমভাবে তাদের অনুসারী সকলের উপর সালাত ও সালাম নাজিল করুন। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ ইলা আখিরিল আয়াহ। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, তারপর প্রত্যেককে সে যা অর্জন করেছে তা পুরোপুরি প্রদান করা হবে, তাদের প্রতি কোনরূপ জুলুম করা হবে না। এবং আপনারা তার অসন্তোষের কারণসমূহ থেকে সতর্ক থাকুন, তার দিকে ফিরে আসুন এবং তার উপর ভরসা করুন, তাহলে দুনিয়া ও আখিরাতের উত্তম পরিণতি আপনাদের জন্য নির্ধারিত হবে। হে মুসলিমগণ, নিশ্চয়ই এই উম্মতের পূর্বসূরি ও উত্তম ব্যক্তিদের পদাঙ্ক অনুসরণ করাই হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং তাঁর মনোনীত বান্দা ও সৃষ্টি সেরা ব্যক্তিদের সঙ্গে তাঁর সম্মানিত আবাসে বসবাসের সর্বোত্তম পন্থা। আল্লাহ তাআলা তাঁর মনোনীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর পূর্ববর্তী নবী রাসূলদের পদ্ধতি অনুসরণ এবং তাদেরকে আল্লাহ যে সত্য সত্যের হেদায়েত, স্পষ্ট প্রমাণ ও পথ নির্দেশনা দিয়ে সম্মানিত করেছেন সেগুলোকে তাদের অনুসরণ করার নির্দেশ দিয়েছেন। তিনি ইরশাদ করেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহুম মুকতাদিহ, এরাই তারা যাদেরকে আল্লাহ হিদায়েত করেছেন, কাজেই আপনি তাদের হিদায়েতের অনুসরণ করুন। আর ইমানদারদের মধ্যকার শ্রেষ্ঠ ব্যক্তিদের সুন্দরতম গুণাবলীর মধ্যে একটি হলো তারা সর্বক্ষেত্রে ইহসানের পথ অনুসরণে পূর্ণ আগ্রহী থাকেন। একই সঙ্গে তারা অত্যন্ত সতর্ক থাকেন যেন কোনোভাবেই মুসলিম পুরুষ বা নারীকে কষ্ট বা ক্ষতি পৌঁছানোর গহ্বরে তারা পতিত না হন, সেটা যে কোনো রূপেই বা যে কোনো প্রকারেই হোক না কেন। তাদেরকে এ পথে পরিচালিত ও উদ্বুদ্ধ করে এমন এক উচ্চমানের আদব ও মহান চরিত্র যা তাদের মহান রব তাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন তিনি তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে মোমেনদের পারস্পরিক সম্পর্ক হলো দ্বীনি ভ্রাতৃত্বের বন্ধন। যেমন তিনি বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয়ই মোমেনগণ পরস্পর ভাই ভাই। ভ্রাতৃত্ব বলতে বোঝায় নিজের আরামায়েশ ও প্রিয় সবকিছু ত্যাগ করে মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণে এগিয়ে আসা, তার দুঃখ কষ্ট দূর করার জন্য আন্তরিক প্রচেষ্টা চালানো, তার প্রয়োজন মেটানো ও বিপদ আপদে তাকে সাহায্য সহযোগিতার জিম্মাদারি গ্রহণ করা।
ভ্রাতৃত্বের অর্থ হল পরস্পরের প্রতি দয়া, ভালোবাসা ও সহমর্মিতা প্রদর্শন করা এবং একে অপরের হকসমূহ আদায় করা। যেমনটি সহিহ বুখারী ও মুসলিমে আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখিল মুসলিম লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াসলিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ইলা আখিরিল হাদিস। এক মুসলমান অপর এক মুসলিম অপর মুসলিমের ভাই, সে তার অপর সে তার মুসলিম ভাইয়ের উপর জুলুম করবে না এবং তাকে জালিমের হাতে সোপর্দ করবে না। যে কেউ তার মুসলিম ভাইয়ের অভাব পূরণ করবে, আল্লাহ তাআলা তার অভাব পূরণ করবেন। আর যে কেউ তার মুসলিম ভাইয়ের বিপদ দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার বিপদসমূহ দূর করবেন। এবং যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ ঢেকে রাখবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলো ঢেকে রাখবেন। ভ্রাতৃত্বের অর্থ হলো অন্যকে কোনো ধরনের কষ্ট দেয়া থেকে বিরত থাকা। প্রকৃত মুসলিম সেই যার ইসলাম পূর্ণতা পায় এভাবে যে মানুষ তার জিহ্বা ও হাতের ক্ষতি থেকে এবং এ দুটির অনুরূপ অন্য কিছু থেকেও নিরাপদ থাকে। যেমনটি ইমাম বুখারী তার সহিহ গ্রন্থে আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। সেই প্রকৃত মুসলিম যার জিহ্বা ও হাত থেকে অন্য সকল মুসলিম নিরাপদ থাকে এবং সেই প্রকৃত মুহাজির যে ত্যাগ করে ওই সকল জিনিস যা থেকে আল্লাহ নিষেধ করেছেন। জিহ্বা ও হাতের মাধ্যমে কষ্ট দেওয়ার পথ ও প্রকার বহু রকম এবং নানা রঙের, যা গণনা করাও কঠিন। তবে সবচেয়ে নিকৃষ্ট কষ্টগুলোর একটি হলো এমন কষ্ট যেখানে জিহ্বা ও হাত দুটোই সংযুক্ত হয়। যেমন কেউ কোনো মুমিনকে এমন কোনো মন্দ গুণ দ্বারা বিশেষায়িত করে যা তার মধ্যে নেই, সে তার জিহ্বা সে তার জিহ্বা দ্বারা তা বলে এবং তার হাতে সেটিকে লিপিবদ্ধ করে, ফলে সেই কষ্ট আরও শক্তভাবে প্রতিষ্ঠিত হয়, তার প্রভাব আরও তীব্র হয় এবং তা প্রতিরোধ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এ কারণেই কঠোর সতর্কবার্তা ও ভয়াবহ শাস্তির হুমকি এসেছে সেই ব্যক্তির জন্য যে কোনো মুমিনকে কষ্ট দেয় এবং তার সম্পর্ককে এমন তার সম্পর্কে এমন কথা বলে যা তার মধ্যে নেই। যেমন ইমাম আহমদ তার মুসনাদে, আবু দাউদ তার সুনানে এবং হাকিম তার মুস্তাদরাকে সহিহ সনদে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিন সম্পর্কে এমন দোষ বলে বেড়ায় যা তার মধ্যে নেই, সে ব্যক্তিকে জাহান্নামের নর্দমায় বন্দী করে রাখা হবে যতক্ষণ পর্যন্ত না সে যা বলেছে তা হতে বের হয়ে আসে। এখানে রাদগাতুল খাবাল বলতে বোঝায় জাহান্নামের পুঁজ রক্তের মিশ্রণ, আর হাত্তা ইয়াখরুজা মিম্মা কাল তার বলা কথা থেকে বের হওয়া বলতে বোঝায় সেই কথার জন্য তওবা করা এবং যাকে অপবাদ দিয়েছে তার কাছে ক্ষমা চাওয়া। এই কঠোর শাস্তি এসেছে যাতে তার উপর দু ধরনের শাস্তি একত্রিত হয়, জাহান্নামের আগুনে দগ্ধ হওয়ার শাস্তি এবং জাহান্নামবাসীদের পুঁজ রক্তের যন্ত্রণাদায়ক তরল দ্বারা কষ্ট পাওয়ার শাস্তি। আল্লাহ আমাদের সবাইকে তা থেকে রক্ষা করুন। আল্লাহর বান্দাগণ, মানুষকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে অন্যতম হলো ঝগড়া বিবাদে একগুঁয়েমি এবং কঠোরতা। আর এজন্যই অত্যন্ত জেদি ও একগুঁয়ে বাদানুবাদকারী ব্যক্তিকে বাদানুবাদকারী ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয়, সবচেয়ে ঘৃণিত মানুষ, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে এসেছে এবং খুব কঠোর সতর্কবার্তাও এসেছে যে ব্যক্তির সেই ব্যক্তির জন্য খুব কঠোর সতর্কবার্তা এসেছে সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি জেনে শুনে মিথ্যা ও বাতিল বিষয়ের পক্ষে তর্ক করে। ইমাম আহমদ তার মুসনাদে এবং আবু দাউদ তার সুনানে সহিহ সনদে আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা, আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেছেন, যার মধ্যে রয়েছে ওমান খাসামা ফি বাতিলিন ওয়া হুয়া ইয়ালাম লাম ইয়াজাল ফি সাখাতিল্লাহি হাত্তা ইয়ানজা আনহু। যে ব্যক্তি জেনে জেনে বুঝে জেনে শুনে কোনো অন্যায় বা অপকর্মের পক্ষে বিবাদে লিপ্ত হয়, সে তা বর্জন না করা পর্যন্ত আল্লাহ তাআলার ক্রোধের মধ্যে থাকে। অর্থাৎ যে অন্যায়ের মধ্যে সে লিপ্ত হয়েছে তা সম্পূর্ণভাবে ত্যাগ না করা পর্যন্ত সে আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকবে। আর যার প্রতি অজ্ঞতাপূর্ণ আচরণ করা হয় তার জন্য আবশ্যক হলো সে যেন সেই অজ্ঞতার প্রতিদান একইভাবে না দেয় আল্লাহর আনুগত্য ও সন্তুষ্টির খাতিরে, এবং এ কারণে যে সে যেন এমন কিছুতে জড়িয়ে না পড়ে যা একজন মুমিনের জন্য সুন্দর ও শোভনীয় নয়। যেমনটি ইমাম আহমদ তার মুসনাদে এবং হাকিম তার মুস্তাদরাকে সহিহ সনদে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী। মুমিন ব্যক্তি কখনো দোষারোপকারী, নিন্দাকারী, অভিসম্পাতকারী হতে পারে না এবং সে অশ্লীল কাজ করে না ও কটুভাষী হয় না। আর এজন্য যে সালফে সালেহিন রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, আর এজন্য যে সালফে সালেহিন এর মধ্যে কোন একজন বলেছেন যে ব্যক্তি আল্লাহর অবাধ্য হয়ে তোমার প্রতি অন্যায় করেছে তাকে শাস্তি দেওয়ার জন্য তুমি যাই করো না কেন, তার ব্যাপারে তুমি আল্লাহর আনুগত্য করে তার মোকাবেলা করার চেয়ে ভালো কিছু আর নেই। যে ব্যক্তি অন্যায়ের জবাবে অন্যায় করে না এবং জুলুমের প্রতিদানে জুলুম করে না, সেই তার রবের সঙ্গ ও সাহায্য লাভের জন্য বেশি উপযুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের পক্ষ থেকে তাদের শত্রুদেরকে প্রতিরোধ করেন। অতএব হে আল্লাহর বান্দাগণ, আপনারা আল্লাহকে ভয় করুন এবং ইহসানের পথে চলার ও সব ধরনের কষ্ট দেওয়ার পথ থেকে দূরে থাকুন। তাহলে আপনারা হবেন সেই বিজয়ী ব্যক্তিত্ব যারা জান্নাতুন নাঈমে প্রবেশ করে চিরসফলতা অর্জন করবে। আল্লাহ আমাকেও আপনাদেরকে তার কিতাবের হিদায়াত এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার এ কথা বলছি, আর এ সময় মহান ও মহিয়ান আল্লাহ তাআলার কাছে আমার, আপনাদের ও অন্যান্য সকল মুসলমানের জন্য সমস্ত গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি নির্ধারণ করেন এবং পথ প্রদর্শন করেন। আমি তাঁরই প্রশংসা করি, তাঁর রয়েছে সর্বোত্তম নামসমূহ ও সর্বোচ্চ গুণাবলী। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাঁর পরিবার পরিজন এবং তার সাহাবীদের উপর সালাত ও সালাম নাজিল করুন। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি যা ইমাম বুখারী ও মুসলিম তাদের সহিহ গ্রন্থদ্বয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের দিনে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। এ বাণীতে রয়েছে সুষ্ঠু সামাজিক ব্যবস্থার মজবুত ভিত্তি এবং সুখী জীবনের বুনিয়াদ। নিশ্চয়ই উত্তম কথা ও ভালো বাক্য হলো একটি উচ্চ মার্জিত শিষ্টাচার, যা আল্লাহ তার সকল বান্দাকে অবলম্বন করার নির্দেশ দিয়েছেন। যেমন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাণীতে এ সম্পর্কে জানিয়েছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আর তোমরা মানুষের সাথে উত্তম কথা বলো, সদালাপ করো। মিষ্টি ও সুন্দর কথা বন্ধু ও শত্রু সকলের কাছেই অত্যন্ত চমৎকার এবং এর ফলাফলও অত্যন্ত মধুর। বন্ধুদের ক্ষেত্রে এটি তাদের স্নেহ, মমতা, ভালোবাসা রক্ষা করে, তাদের বন্ধুত্ব বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন রাখে এবং শয়তানের কুমন্ত্রণাকে তাদের মধ্যে দুর্বল করে দেয় ও তাদের পারস্পরিক সম্পর্ক নষ্ট করা থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দাদেরকে বলো তারা যেন এমন কথা বলে যা সর্বোত্তম, নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে। আর শত্রুদের সাথে উত্তম কথা, এটি হয়তো তাদের শত্রুতা দূর করে তাদের মধ্যে এটি হয়তো তাদের শত্রুতা দূর করে তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে, অথবা তাদের শত্রুতা লঘু করে কমিয়ে দিয়ে তাদের চক্রান্তকে প্রতিহত করে। আল্লাহ তাআলা বলেন, তুমি ভালোর মাধ্যমে মন্দ প্রতিহত করো, তখন যার সাথে তোমার শত্রুতা আছে সে হয়ে যাবে ঘনিষ্ঠ বন্ধুর মতো। আর উত্তম কথা আল্লাহ সন্তুষ্টি অর্জন ও চিরস্থায়ী জান্নাত লাভের মাধ্যম। এটিকে সবচেয়ে স্পষ্টভাবে ব্যক্ত করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী। কিয়ামতের দিন মুমিনের মিজানে অর্থাৎ নেকির পাল্লায় উত্তম চরিত্রের চেয়ে ভারী কোনো জিনিসই থাকবে না। আর আল্লাহ অশ্লীল ও গালিগালাজকারী ব্যক্তিকে ঘৃণা করেন। এই হাদিসটি তিরমিজি সহিহ সনদে বর্ণনা বর্ণনা করেছেন। হে আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন এবং সবসময় স্মরণে রাখুন যে আল্লাহ তাআলা আপনাদেরকে সুসংবাদদাতা, সতর্ককারী ও উজ্জ্বল আলোকবর্তিকা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পাঠ করার নির্দেশ দিয়েছেন।
তিনি তার মর্যাদাপূর্ণ বাণীতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন, তাঁর ফেরেশতারাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম নাজিল করুন। হে আল্লাহ, তাঁর চার খলিফা আবু বকর, উমর, উসমান ও আলী রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের উপর সন্তুষ্ট হন। আরও সন্তুষ্ট হন সকল আহলে বাইত, সাহাবা ইকরাম, তাবেঈন, উম্মাহাতুল মুমিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের উপর এবং কিয়ামত দিবস পর্যন্ত তাদেরকে অনুসরণকারী সকল সৎকর্মশীল ব্যক্তির উপর। আর আপনার ক্ষমা, দয়া ও অনুগ্রহে আমাদেরকেও তাদের সাথে সামিল করুন, ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, দ্বীনের মর্যাদা রক্ষা করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে বিজয়ী করুন, মুসলমানদের হৃদয়সমূহের মধ্যে সম্প্রীতি স্থাপন করুন, তাদের কাতারগুলোকে একত্রিত করুন, তাদের নেতৃবৃন্দকে সংশোধন করুন এবং সত্যের উপর তাদের মতৈক্য প্রতিষ্ঠিত করুন, ইয়া রব্বাল আলামিন। আর এ দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশকে নিরাপদ ও শান্তিপূর্ণ করুন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও শাসকদেরকে সংশোধন করুন, সত্যের মাধ্যমে আমাদের নেতা ও শাসক খাদিমুল হারামাইন আশ-শরীফাইনকে শক্তি দান করুন, তাঁর জন্য সৎ পরামর্শদাতা নির্ধারণ করুন, তাকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক বিষয়ের তৌফিক দান করুন। হে দোয়া শ্রবণকারী, হে আল্লাহ, তাকে ও তার উত্তরাধিকারীকে, অলিউল আহাদকে, হে আল্লাহ, তাকে ও তার ক্রাউন প্রিন্সকে ইসলাম ও মুসলমানদের খেদমতে, ইসলাম ও মুসলমানদের কল্যাণের পথে পরিচালিত করুন এবং দেশ ও বন্দাদের জন্য, দেশ ও জনগণের জন্য তাদেরকে বর্তমান ও ভবিষ্যতের মঙ্গলের দিকে পরিচালিত করুন। হে মহান সত্তা, যার কাছে কিয়ামতের দিন প্রত্যাবর্তন করতে হবে। হে আল্লাহ, এ দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশকে সকল প্রকার কল্যাণের ধারক বানিয়ে রাখুন এবং সকল অমঙ্গল থেকে নিরাপদে রাখুন। হে আল্লাহ, মসজিদে আকসাকে মুক্ত করুন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করুন। হে আল্লাহ, তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং উপর থেকে তাদেরকে হেফাজত করুন। আর আমরা আপনার মহিমার কাছে আশ্রয় চাই যেন তাদেরকে নিচের দিক থেকে আক্রান্ত করা না হয়। হে আল্লাহ, আপনি তাদের জন্য সাহায্যকারী, সমর্থনকারী, শক্তিদানকারী ও বিজয় দানকারী হয়ে যান। হে আল্লাহ, তাদের মধ্যে ক্ষুধার্তদেরকে আহার দান করুন, বস্ত্রহীনকে পরিধান করান, আহতদেরকে সুস্থ করুন এবং তাদের মৃতদের জন্য শাহাদাতের সওয়াব লিপিবদ্ধ করুন, ইয়া রাব্বাল আলামিন।
হে আল্লাহ, আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে আপনি নিজেই যথেষ্ট। হে মহাসম্মান ও মহিমার অধিকারী আল্লাহ, হে আল্লাহ, আমাদের জন্য আমাদের দিনকে সংশোধন করুন, যা আমাদের সকল কাজের রক্ষা কবচ। আমাদের জন্য আমাদের দুনিয়াকে সংশোধন করুন, যেখানে আমাদের জীবন জীবিকা রয়েছে। আমাদের জন্য আমাদের আখিরাতকে সংশোধন করুন, যেখানে আমাদের প্রত্যাবর্তন। আমাদের জীবনকে আমাদের জন্য প্রতিটি ভালো জিনিস বৃদ্ধিকারী বানিয়ে দিন এবং মৃত্যুকে আমাদের জন্য সকল অমঙ্গল থেকে মুক্তির হাতিয়ার করুন, মুক্তির বিষয় করুন। হে আল্লাহ, আমাদের অন্তরে আপনার তাকওয়া দান করুন এবং তা পবিত্র করুন। আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যিনি পবিত্র করেন, আপনি তার অভিভাবক ও মাওলা। হে আল্লাহ, সকল কাজে আমাদের পরিণতি ভালো করুন। হে আল্লাহ, সকল কাজে আমাদের পরিণতি ভালো করুন এবং আমাদেরকে দুনিয়ার লাঞ্ছনা ও আখিরাতের আযাব থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, আমরা আপনার নিকট আশ্রয় চাই আপনার নিয়ামত অপসারণ হওয়া থেকে, আপনার সুস্থতা পরিবর্তন হয়ে যাওয়া থেকে, আপনার আকস্মিক শাস্তি এবং আপনার সকল অসন্তুষ্টি থেকে। হে আল্লাহ, আমরা আপনার কাছে ন্যায় কাজ করার, অন্যায় কাজ ত্যাগ করার, মিসকিনদেরকে ভালোবাসার তৌফিক কামনা করি এবং আমাদেরকে ক্ষমা করুন ও আমাদের উপর রহম করুন। আর যখন আপনি আপনার বান্দাদেরকে ফিতনায় নিপতিত করতে চান, তখন আমাদেরকে ফিতনা ব্যতীত আপনার কাছে উঠিয়ে নিন। হে আল্লাহ, আপনি যেভাবে চান আমাদেরকে আমাদের শত্রু আপনার শত্রুদের থেকে আমাদেরকে নিরাপত্তা দান করুন। হে জগৎসমূহের প্রতিপালক, হে আল্লাহ, আমরা আপনার কাছে আপনার শত্রু আমাদের শত্রুদের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করি এবং তাদের অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। হে আল্লাহ, আমাদের অসুস্থদেরকে আপনি সুস্থ করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।